ওর নাম তো আলমগীর না?
না, ফরহাদ।
ফরহাদ। আলমগীর তো ছিল।
সাংবাদিক সাহেব, ভিডিওটা সুন্দর করে করেন, তার চিকিৎসার জন্য আরো টাকা টাকা করে। হ্যাঁ। ধন্যবাদ রফিকুল ইসলাম রনি ভাইকে মানবতার কল্যাণে এগিয়ে আসার জন্য। ভিডিও সাংবাদিক সাহেব একটু
আমরা একটু একসাথে সবাই দাঁড়াই। বাবা ঠিক আছে, সবাই আইছে, এই যে নেতারা আইছে।
আসার পথে সড়ক দুর্ঘটনায় উনি অনেকটাই অসুস্থ, ঠিক আছে? তো আপনাদের দেশ বিদেশে যারা আছেন তাদের সকলের সহযোগিতা কামনা করি। আজকে আমাদের মাঝে মানবতার কল্যাণে এগিয়ে এসেছিলেন আমাদের রফিকুল ইসলাম রনি ভাই, যিনি এই আমার ভাই ফরহাদের জন্য চিকিৎসার জন্য এবং তার খাদ্য ব্যবস্থা করেছে। এবং আগামীতে এই রনি ভাইয়ের মতন আপনারা দেশ বিদেশে যারা আছেন তারা এই ফরহাদ ভাইয়ের পাশে থাকবেন এবং তার চিকিৎসার জন্য সহযোগিতা করবেন। তার চিকিৎসার জন্য নতুন একটি
এবং নিতান্ত ভদ্র ছেলে। ও ভদ্র ছেলে, ওর এই একটা সড়ক দুর্ঘটনায় বাড়ি আসার পথে যখন দুর্ঘটনা ঘটে, এখন ওর অবস্থা এতটাই করুণ যে আসলে দেখলে চোখের পানি চলে আসে। আমরা 5 নাম্বার ইউনিয়ন ছাত্র দল, বিশেষ করে আমাদের মূল দল যারা আছি, আমরা ওর পাশে আছি এবং রনি ভাইয়ের মতো যারা আছেন আপনারা কর্মরত এই উত্তর বড় স্থানে সবাই ওর পাশে দাঁড়াবেন এবং আমরা যেন ফরহাদের আগামীতে চিকিৎসা হয় ওই ব্যাপারে আমরা সবাই সচেতন থাকবো এবং ওর পাশে আমরা আছি। আবারও রনি ভাইকে ধন্যবাদ জানাই। ওর আর্থিক
গাড়িতে যা, দৌড় দে না, দৌড় দে না। গাড়িতে বন্ধ নিয়ে।
টাকা ওই যে কে দেবো না তো।
আমার
তো শফিক ভাই দিয়ে দিলে সমস্যা নেই।
না, হাতে ধরো, না, হাতে ধরো।